আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স অ্যান্ড মেশিনারিজ তৃতীয় অধ্যায়, ফ্লুইড প্রেসার গেজ। তো প্রেসার গেজটা কি? যে সকল যন্ত্রপাতি ব্যবহার করে স্থিতিশীল বা গতিশীল অবস্থায় ফ্লুইডের চাপ পরিমাপ করা হয়, প্রবাহী বা ফ্লুইডের চাপ পরিমাপ করা হয়। বইতে দেওয়া আছে সুন্দরভাবে, এটা পড়ে নেবেন। প্রেসার গেজ কাকে বলে? প্রেসার গেজ পড়ার পর প্রেসার গেজের প্রকারভেদ আছে। তরল প্রবাহের জন্য প্রেসার গেজ চাপ পরিমাপক যন্ত্র বা প্রেসার গেজ, আবার বায়বীয় প্রবাহের জন্য চাপ পরিমাপক যন্ত্র বা প্রেসার গেজ। এই দুইটার জন্য বায়বীয় পদার্থের প্রবাহের চাপ পরিমাপ করার জন্য আমরা ব্যারোমিটার ব্যবহার করি, আর তরল পদার্থের জন্য tube gauge, mechanical gauge. Tube গেজের ভিতরে কি কি প্রকারভেদ আছে এবং মেকানিক্যাল গেজের ভিতর কি কি আছে, অত কিছু না জানলেও চলবে, কিন্তু টিউব গেজের ভিতরে কি কি আছে এইটা জানলেই হবে। এখন আসি টিউব গেজের ভিতরে একটা আছে ম্যানোমিটার, পিজোমিটার এবং ম্যানোমিটার। এই ম্যানোমিটারের সম্পর্কে বিস্তারিত ম্যাথ থাকবে, সেই জন্য ম্যানোমিটারটা আমাদের ভালো করে পড়তে হবে। ম্যানোমিটার কাকে বলে, ম্যানোমিটারের সুবিধা অসুবিধা পড়তে হবে এবং সরল ম্যানোমিটার ও ডিফারেনশিয়াল ম্যানোমিটারের পার্থক্য পড়তে হবে, যা এই অধ্যায়ের প্রথম থেকে দ্বিতীয় পেজের ভিতরে পেয়ে যাবেন। তো এই অধ্যায়ে আর বেশি কিছু করার দরকার নেই। তারপরে উদাহরণ আছে 30টা মতো। তো উদাহরণ এর ভিতর থেকে বেছে বেছে যেগুলো করলে পরে সবগুলো উদাহরণই করার মতো হয়ে যাবে। তো সেই উদাহরণগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে যেগুলো বুঝতে অসুবিধা হয় সেগুলো উপস্থাপন করব, আর ওইগুলো আয়ত্তে চলে আসলে এই অধ্যায়ের যতগুলো উদাহরণ আছে সবগুলোই আয়ত্তের ভিতরে চলে আসবে এবং বুঝতেও সুবিধা হবে। তো আশা করি সবাই উক্ত ভিডিওগুলো দেখে আমাদের সাথেই থাকবেন।